শামীমা নাসরিনের বাবা মার খোঁজ নেই। 2009 সালের 31 মার্চ 2.5 বছর বয়সে তাকে বাড়িতে নিয়ে আসেন রাজিয়া খাতুন। এইচএসসি পাশের পর নার্সিং বিষয়ে অধ্যয়ন করছিলেন শামীমা। বুধবার সন্ধ্যায় তার লাশ উদ্ধার করা হয়েছে। লাশের পাশে পাওয়া গেছে একটি চিরকুট। এ ঘটনা ঘটেছে ঝিনাইদহের কালীগঞ্জ উপজেলার বলিদাপাড়ার ওয়াবদা এলাকায়। চিরকুটে লেখা রয়েছে, এই পৃথিবীতে আমার কেউ নেই, যে ছিল সে চলে গেছে, আমার আর অধিকার নেই এই পৃথিবীতে বেঁচে থাকার, আমার ইচ্ছের কোনো দাম নেই, আমার মৃত্যুর জন্য কেউ দায়ী না, আমি ইচ্ছে করেই আমার এই জীবন শেষ করে দিলাম। শামীমার পালক মা রাজিয়া খাতুন জানিয়েছেন, তিনি উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে সেবিকা পদে চাকরি করতেন। 2.5 বছর বয়সে মায়ের কাছ থেকে শামীমাকে বাড়িতে নিয়ে আসেন। এরপর আর তার কেউ খোঁজ রাখেনি। শামীমাকে এইচএসসি পাশ করিয়ে নার্সিংয়ে ভর্তি করিয়েছিলেন। তিনতলার বাড়ির নিচতলায় থাকতেন শামীমা। সেখানে কেউ না থাকায় বুধবার সন্ধ্যা 7:30টার দিকে গলায় গামছা পেঁচিয়ে ফ্যানের সঙ্গে আত্মহত্যা করেন তিনি।
আমরা তাহলে পরে করি শুরু তাহলে।
কালীগঞ্জ থানার ওসি শফিকুল ইসলাম বলেছেন, মেয়েটির শরীরে কোনো আঘাতের চিহ্ন পাওয়া যায়নি। ময়নাতদন্তের জন্য শামীমার মরদেহ বৃহস্পতিবার সকালে ঝিনাইদহ সদর হাসপাতালের মর্গে পাঠানো হয়েছে।